একদল বিশেষজ্ঞ আছে যারা বলছে যে এআইতে কোনো ফটো তুলবে না, এই এআইতে তোমার মানে যে ছবি স্ক্যান হচ্ছে সে ভেতরে বাইরে সবটাই তারা নোটিস করতে পারছে। আর এক দল সেটা সত্যতা মানে সেটা সত্যতা যাচাই করার জন্য তারা ফটো দিয়ে দেখছে, হ্যাঁ সত্যিই তো হচ্ছে তো। মানে বাঙালি কোনোদিন নিজের প্রতি মানে নিজের না ক্ষতি হলে কোনোদিন বিশ্বাস করে না যে সত্যি এটা হতে পারে। মানে আমরা শিখলাম কি, একটা একটা মানুষ যখন বলল যে এআই এরকম খারাপ ইন্টেনশন থাকতে পারে বা এরকম হতে পারে যে ছবি স্টক করছে সেগুলো হতে পারে, তো যারা বুদ্ধিমান তারা কি করবে যে না বাবা তাহলে আমি আর ফটো দেবো না, তাহলে আমার দরকার নেই ফটো দেওয়ার, এটাই করবে তো। কিন্তু এদের মাথায় এতই বুদ্ধি, এরা আবার সেটা যাচাইও করে, যাচাই করার জন্য নিজের ফটো দিয়ে আবার ছবি আপলোড করে যে না এরকম সত্যিই হচ্ছে। কোথা থেকে পায় এইসব পাবলিকগুলোকে? পাগল যত সব।